আসসালামু আলাইকুম। আপনাদেরকে শর্টকাটে একটা সিআরটি টিভির ভিডিও বক্স বানিয়ে তৈরি করে দেখাবো। আমি কিভাবে ভিডিও বক্সটা তৈরি করতেছি আপনারা ফলো করলে আপনারাও শিখতে পারবেন। দেখুন, এইভাবে আমি কেটে কেটে সুন্দর করে একটা সুইচ বসাচ্ছি, একটা অডিও ভিডিও কেবল সকেট বসাচ্ছি, একটা ভিডিও কার্ড বসাচ্ছি, আর এইখানে সংযোগগুলো কত সুন্দরভাবে আমি দিছি। এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন ঘরে বসে। আমার দেখানো পদ্ধতিতে আপনারা এই কাজটা শিখতে পারবেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যে কোনো নতুন নতুন টপিক্সের ভিডিও নিয়ে আমি হাজির হব। আপনারা আমার চ্যানেলের হাত ধরে কাজগুলো শিখতে পারবেন। তো দেখা যাক, আমার এইখানে কাজগুলো তারগুলো আটকানো শেষ। এখন আমি এইখানে নাট লাগে কভারটা ফিটিং করে আপনাদেরকে দেখাইছি লাইন দিয়ে কীরকম পরিমাণে আমার নাট লাগা শেষ। এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো কীরকম পরিমাণে এইখানকার রেজুলেশন আসে। তো আপনারা দেখুন, আমি এইখানে সকেটটা লাগিয়ে নিলাম। এখন পাওয়ার সুইচটা চেপে দেবো। এখন দেখুন এইখানে লাইন এসে গেছে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সালামু আলাইকুম।